আপনাদের স্যালুট জানাই, তারাও আবার নাকি আপনাদের কাছ থেকে দেশপ্রেমের সার্টিফিকেট নেয়। ওই ব্যাটাগুলোকে নিয়ে এসে দেখাতে হবে ভাঙড়ে, দেখ ভাঙড়ের মানুষকে এদের দেশপ্রেম আর তোদের দেশপ্রেম অনেক তফাৎ। ওরা দেশপ্রেমের নামে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। ওদের দেশপ্রেম মানে একটা নির্দিষ্ট দলকে ভোট দিতে হবে। আর ভাঙড়ের মানুষ যার যে দল ভালো লাগে। কিন্তু দেখুন সারা ভাঙড় জুড়ে আজকে যত জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, অন্য কোনো বিধানসভায় ভারতবর্ষের পশ্চিমবাংলার কথা বলছি নি, এত জাতীয় পতাকা উত্তোলন হয়নি। আমরা ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছি, কিন্তু অসমীয়া বাঙালি যে সমস্ত শ্রমিকরা আছে তারা কি অবস্থায় আছে আমাদের একটু ভাবতে হবে। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য অসমে বিজেপির বড় বড় সরকার চলছে, সেখানকার কিছু সাম্প্রদায়িক, কিছু বাংলা বিদ্বেষী মানুষ বাংলা ভাষায় যারা কথা বলছেন উড়িষ্যায় আক্রমণ করছে, উড়িষ্যায় তাদের উপর আক্রমণ করছে। এটাও বন্ধ করতে হবে বলে এসেছি। যদি না বন্ধ করে তখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে অন্য পথ আমরা অবলম্বন করব। এটা ভাঙড়। ধন্যবাদ আপনাদের। তার সাথে সাথে শুভেচ্ছা ভালোবাসা জানাই যে আজকে আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। এই স্বাধীনতা দিবস উদযাপন আমরা যে করছি, সহজেই করছি, একদিনের কিন্তু ফল নয়। ২০০ বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, ব্রিটিশদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে আমাদের বীর যোদ্ধারা আমাদেরকে স্বাধীন দেশ উপহার দিয়েছে, সংবিধান উপহার দিয়েছে তাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে। শুধু পুরুষ নয়, পুরুষের সাথে সাথে মহিলারাও সামনের সারিতে ছিল। গান্ধী বুড়ি নামে খ্যাত আমরা জানি মাতঙ্গিনী হাজরা, সাথে সাথে শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম আমরা ভুলে যাচ্ছি না। মাত্র ২২ বছর বয়সে মহিলা হয়েও দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। শহীদ ক্ষুদিরাম বোস থেকে শুরু করে আশফাকুল্লাহ খান, বিরসা মুন্ডা, ভগৎ সিং, এই ধরনের লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করে আমাদের হাতে ব্রিটিশ মুক্ত, অন্যায় অত্যাচার মুক্ত ভারত তুলে দিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যতদিন যাচ্ছে অন্যায় অত্যাচারে যেন সীমা আবার বাড়তে লাগছে। তাই এটাকে প্রতিহত করতে গেলে আমাদেরকে তার জন্য সংবিধান আমাদেরকে গাইডলাইন দিয়েছে, সেই সংবিধান মতো আমাদেরকে চলতে হবে। সময় স্বল্প, আমি আপনাদের কাছে গুটি কয়েক কথা বলবো। আজকে ১৫ই আগস্ট আর ২৬শে জানুয়ারি, এই দুটো দিনকে না আমরা খুব দায়িত্ব নিয়ে পালন করি এবং দায়িত্বশীল ভারতীয় নাগরিক হয়ে উঠি আমরা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, শুধুমাত্র এই দুটো দিন দায়িত্বশীল নাগরিক হলে হবে না, বাকি ৩৬৩টা দিন যে আছে সেই 363টা দিনও আমাদেরকে দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। আপনি একজন মহিলা হাউস ওয়াইফ, আপনি একজন সরকারি কর্মচারী, আপনি বেসরকারি কর্মচারী, ভ্যান চালক, আপনার কৃষক, আমাদের মধ্যে যারা রাজনীতি করে, যে যার ফিল্ডে আছে, আমরা যদি দায়িত্বশীল হই, আমরা যদি দেশের প্রতি আমাদের দায়বদ্ধতা বাড়াতে পারি, তাহলে আমি বিশ্বাস, আমার ভরসা, দেশ একদিন বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে। আর বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত তখনই হবে যখন আমরা RG kar ওই বোনের প্রতি যে অত্যাচার হয়েছে, অন্যায় হয়েছে, ওটা বন্ধ হলেই হবে। বিশ্বশ্রেষ্ঠ আসন উপনীত তখনই হবে আবু সিদ্দিক হালদারকে ওই রকম বা শিকারী মোড়াকে পুলিশ কাস্টাডিতে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই অভিযোগ তখন থাকবে না। বিশ্বশ্রেষ্ঠ তখন রাজনীতি নিয়ে হারাহারি মারামারি হবে না যখন। বিশ্বশ্রেষ্ঠ তখনই হবে এই বাচ্চারা সকালে স্কুলে যাবে এবং এদের পড়া শেষ করার পরে, ডিগ্রি অর্জনের পরে কোন রকম ঘুষ ছাড়া যখন এরা চাকরি করতে যাবে 330 টাকা 550 টাকা ফর্ম ফিল আপ করে, তখনই আমাদের দেশ, রাজ্য, দেশ বিশ্বশ্রেষ্ঠ হবে। এক কথায় সামগ্রিকভাবে যখন আমরা এগিয়ে যাব, কৃষকরা উৎপাদিত ফসলের দাম সঠিক যখনই পাবে তখনই আমার দেশ বিশ্বশ্রেষ্ঠ হবে। আজকে দুঃখ লাগে, কৃষকরা উৎপাদিত ফসল যে দামে বিক্রি করছে, মার্কেটে তার কয়েক গুণ বেশি দামে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে, কিন্তু কৃষক তার ফসলের মূল্য সঠিক পাচ্ছে না। এই বৈষম্যতা যখন ঘুচবে, যখন আদিবাসীকে টেরা চোখে না দেখবে, দলিতকে টেরা চোখে না দেখবে, যখন মুসলমানকে তার ধর্মীয় পরিচয়ের জন্য তাকে পিটিয়ে মারা বন্ধ হবে, নির্মবর্ণের ছেলে উচ্চবর্ণের মন্দিরের মানুষ পানি খেয়েছে তার জন্য এই পিটানো যখনই বন্ধ হয়ে যাবে, তখনই আমার দেশ বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে। তাই আপনাদের বলবো, দায়িত্ব নিতে হবে। সব আপনি করে ফেলবেন, আপনি একাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা সম্ভব নয়। আমরা সবাই মিলে 140 কোটি মানুষকেই কন্ট্রিবিউশন করতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে। কিভাবে? আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে আপনি স্বচ্ছতার সাথে থাকুন, আপনার দ্বারাই কোনো অন্যায় সংগঠিত হবে না। আপনি আপনার প্রতিবেশী নাগরিককে সহযোগিতা করুন, তাহলে তো দেশ এগিয়ে যাবে। সবাই যদি এইরকম করতে থাকে দেশ এগিয়ে যাবে। তাই আজকে এই পবিত্র দিনে, এই স্মরণীয় দিনে আমি আপনাদের কাছে অনুরোধ করব, হিংসা বিদ্বেষ ভুলে আসুন, আমরা ভারতীয়, এটাই আমাদের বড় পরিচয় হয়ে উঠুক। একে অপরের বিপদে আপদে আমরা সহযোগিতা করি, এটাই আমাদের বড় পরিচয় হয়ে উঠুক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা কথা না বলে আমি থাকতে পারছি না, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা 78।
তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা স্ট্রাকচারের মধ্যে চলে এসো। আয়োজক কমিটি যারা আছে, তোমরা স্ট্রাকচারের মধ্যে চলে এসো। এই মধ্য বাংলা চিকেন মাথার আয়োজক কমিটিতে যারা আছে, তোমরা স্ট্রাকচার গণ্ডির মধ্যে চলে এসো। প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাইজান উনি এসে গেছেন। সেই মহান বিপ্লবী শহীদদের উদ্দেশ্যে উনি পতাকা উত্তোলন করবেন, উনি এসে গেছেন। শ্রদ্ধেয় ভাইজান, আমাদের যারা আছে, আলামিন, নাজিম, বাপ্পা, আলী, শাহিনুর, রাজু ও মহিবুল, আশরাফুল, গোপী, জিদান, রাজিবুল, রাজা, রিপন ও বাপন, রহুল, রাহুল, রশিদুল, আজিজ, তৌফিক, মুন্না, বাপ্পা, সম্রাট, তোমরা স্ট্রাকচার গণ্ডির মধ্যে চলে এসো। প্রাণপ্রিয় আমাদের সকলের নয়নমণি ভাইজান উনি এসে গেছেন। আমাদের যে অনুষ্ঠান পর্বের যে কাজটা কিভাবে করতে হবে তোমরা সেটা করো।
ভাই,
শ্রদ্ধেয় ভাইজান এসে গেছে।
আপনারা একটু পিছিয়ে গেলে ভালো হয়, কারণ মায়েরা আছে, দেখতে পাবে। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু মায়েরা আছে এখানে দেখবে, বাচ্চারা আছে এখানে। Thank you. একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, রাস্তাটা একটু ছেড়ে দাও, ধরে ধরো। আমি এদিকে ছেলেরা চলে আসুন তো, মায়েরা এদিকে, ছেলেরা এদিকে চলে আসুন, রাস্তাটা ছেড়ে দাও, এমার্জেন্সি আছে, মানুষ যাতায়াত করবে। এই ভাইকে যেতে দাও, কে বাইকে করে যাচ্ছে? এই রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও, যাতায়াত করবে, রাস্তাটা ক্লিয়ার করে দাও। হ্যাঁ বলছি, না না না, বাইক চলো। হ্যাঁ, রাস্তা ক্লিয়ার করো, মানুষ যাবে, রাস্তাটা ক্লিয়ার করো, যাবে যাবে, রাস্তাটা ক্লিয়ার করে দাও। একটা রাস্তা একটা সাইড ক্লিয়ার করে রাখো। চলো ওখানে গিয়ে বলে দিই, চলো আগে পতাকাটা। আচ্ছা ঠিক।
হ্যালো হ্যালো, এই সামনের দিকে ঝুঁকে এসো না, সামনের দিকে, পিছনে পিছনে থাকো, পিছনে থাকো, সামনের দিকে ঝুঁকে এসো না। শ্রদ্ধা ভাইজান উনি এসে গেছেন, মঞ্চে আসছেন।